বরিশালের গৌরনদীতে যথাযোগ্য মর্যাদায় বিশ্ব শিক্ষক দিবস ২০২৫ উদযাপন ও দীর্ঘদিনের শিক্ষক মোহাম্মদ মোফাজ্জল হোসেনকে বিদায় সম্বর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার দুপুরে গাউছিয়া আবেদিয়া সুন্নিয়া আলিমিয়া মাদ্রাসা মিলনায়তনে শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের আয়োজনে এক মতবিনিময় সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ আব্দুর রব শিকদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জলিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার বাবু গৌরাঙ্গ প্রসাদ গাইন, ইল্লা দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং সহ সুপার জসিমউদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি কে.এম. শাহ আলম কবিরাজ, বিশিষ্ট সমাজসেবক ও প্রবীণ রাজনীতিবিদ আলহাজ আবুল হোসেন মিয়া, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিয়া, মোল্লা ফারুক হোসেন, সৈয়দ নকিবুল হক, কাজী রনি, মেহেদী হাসান, মাসুদ সর্দার, রাজীব হোসেন তারিম সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানের এক পর্যায়ে মাদ্রাসার শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক মোহাম্মদ মোফাজ্জল হোসেন মিয়াকে বিদায় সম্বর্ধনা প্রদান করা হয়। এ সময় মাদ্রাসার ম্যানেজিং কমিটি, শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। উল্লেখ্য, মোহাম্মদ মোফাজ্জল হোসেন ১৯৯৬ সালের ২৮ নভেম্বর গাউসিয়া আবেদিয়া সুন্নিয়া আলিমিয়া মাদ্রাসায় যোগদান করেন। ২০২৫ সালের ৩ আগস্ট পর্যন্ত সততা, ন্যায় ও নিষ্ঠার সঙ্গে টানা ২৯ বছর শিক্ষকতা করেছেন। তার বিদায়ে সহকর্মী, শিক্ষক ও স্থানীয়রা আবেগ আপ্লুত হয়ে পড়েন। শেষে মানব জীবনে শিক্ষার গুরুত্ব বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা শেষে মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মরহুম মাওলানা মোহাম্মদ মিজানুর রহমানের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।